আসসালামু আলাইকুম। ডায়াবেটিসের কারণে অনেকের হাত পা জ্বালা পড়া, ঝিমঝিম, অবশ অবশ হয়ে থাকে। নিয়মিত কিছু ব্যায়াম করলে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আজকে আমি কিছু এক্সারসাইজ দেখাবো, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
দর্শক, প্রথম যে ব্যায়ামটি করবেন এটা হচ্ছে পায়ের পাতা আপনার দিকে টান দিয়ে ধরে রাখবেন, 5 সেকেন্ড ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আবার গোড়ালিটা উপর দিকে ওঠাবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। দ্বিতীয় ব্যায়ামটি হলো এভাবে টান দিয়ে ধরে রেখে 5 সেকেন্ড ধরে রাখবেন, ধরে রেখে ছেড়ে দিবেন। আবার পিছনের দিকে টান দিয়ে ধরে রাখবেন, 5 সেকেন্ড ধরে রেখে আবার ছেড়ে দিবেন। তৃতীয় ব্যায়ামটি হলো পায়ের পাতা আপনার দিকে নিয়ে আসবেন, টান দিয়ে ধরে রেখে 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন, গোড়ালিটা উপর দিকে ওঠাবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন।
4 নম্বর ব্যায়ামটি হলো জাস্ট পায়ের আঙ্গুল দিয়ে চিমটি মারার মতো ধরে রাখবেন এভাবে। দর্শক, 5 নম্বর যে ব্যায়ামটি, এটা হচ্ছে দেয়ালের সামনে এসে হাত দিয়ে ধরে রাখবেন, বাম পাটা পিছনের দিকে নিয়ে পাটা সোজা করে ধরে রাখবেন, ডান পাটা ভাঁজ করে সামনের দিকে নিয়ে যাবেন। এভাবে 10 সেকেন্ড ধরে রাখবেন, এক পা এক পা করে করবেন।